This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
শুভেন্দুর মেজাজ হারানোর ভিডিও পোস্ট অভিষেকের। ভিডিও পোস্ট করে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির নারী শক্তি সম্মানের মডেল ভিডিও পোস্ট করে কটাক্ষ অভিষেকের। আমরা সেই ছবির দিকেই এবার নজর রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও টুইট অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দুর মেজাজ হারানোর ভিডিও পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, পোস্ট করে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিক্রিয়া চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
সন্দেশখালীর একটি পথসভা থেকে একটি মহিলা, তিনি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে বলছিলেন যে সন্দেশখালীর ব্যাপার নিয়ে তাদের ভয় দেখানো হচ্ছে এবং এই যে ধর্ষণের মিথ্যা ঘটনা প্রচার, এই ব্যাপারটাকে কেন্দ্র করে তাদের মৃত্যু ভয়ও দেখানো হচ্ছে। সেই সম্পর্কে সেই মহিলাটি বিচার চাইছিল। আমরা কি দেখলাম, কি শুনলাম? বিরোধী দলনেতা suvendu adhikari তিনি নোংরা ভাষায় মহিলাটিকে গালাগাল দিলেন। আমরা স্তম্ভিত। যে মায়ের গর্ভ থেকে সমাজ সৃষ্টি হয়, সেই মায়েদের গর্ভকে এইভাবে অসম্মান করা, এতে কি বোঝায়? ভারতীয় জনতা পার্টি তার সমস্ত সীমা অতিক্রম করছে। মেয়েদের অসম্মান করার কত রকমের পদ্ধতি যে এরপর আমরা দেখব, আমরা অপেক্ষা করছি আরো কত পদ্ধতির মধ্য দিয়ে এই ধরনের অপমান সংগঠিত করবে ওরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.